আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটা দেখতেই পারছেন, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটার মডেল ইয়ার 2020 সালের 11 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। আর সামনের চাকাগুলো অরিজিনাল। আর গাড়িটা বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, 100% গ্যারান্টি মালিক পক্ষ থেকে বলা হয়েছে। গিয়ারবক্সে কোনো কাজ নেই, তারপর ফুয়েল পাম্পও কোনো কাজ নেই, অল এভরিথিং গাড়িতে কোনো কাজ নেই, একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। তো গাড়িটার বড় চাকাগুলোর বিট আটানা বিটের মতো রয়েছে, বর্তমানে বড় চাকাগুলোর বিট আটানার মতো আছে। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা লাকসাম থানা, লাকসাম থানার আশেপাশে রয়েছে গাড়িটা। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 3,70,000 টাকা, মোটামুটি ফিক্সড রেট। তার মধ্যে Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই কিছুটা সম্মানী করা হবে। শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, দাম চাওয়া হচ্ছে 3,70,000 টাকা। কিছুটা দামাদামির অপশন আছে। গাড়িতে কোনো কাজ নাই, গাড়ি নিবেন আর চালাবেন, হাল চাষেও চালাতে পারবেন, কেরিনেও চালাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।